এই নেহার কখন আসবে কি নেহা খোড়াটা? শালা তখনই গেছে ডাক্তার দেখাতে, আর এখনো আইলো না। আর কাজটা যে করছে না, আমি তো ফুটানি করে বলে দিলি মনসাকে, আর ও যে কাজটা আরো করছে না নাই, আর ও আর ফোড়া আরো সারছে না নাই, ন ফোড়া বিদরিলে দুঃখ পাশুরাইলে পাচ্ছে। দেখা যাচ্ছে কই নেড়াকে দেখা আমাকেই পাচ্ছে নিজে ঘরকে, নিজে উয়ার ঘরকে যেতে হবে না কি আর ওই তো বারবার আর এই কাদায় পিছলে কোথায় যাবো আমি রাজা হয়ে, তো কি করব, না আলে বাধ্য যেতে হবে।
আজ্ঞে মহারাজ, কি গুন্দুর গুন্দুর করছেন মহারাজ?
তুই আলিস
হ্যাঁ হ্যাঁ আজ্ঞা, কোন রকম পৌঁছিলি।
তো তোর ফোড়াটা সারলে না?
আজ দেখুন মহারাজ, ফোড়াটা কি আর একদিনেই সারার জিনিস বটে, তবে ওষুধ নিয়েছি আজ্ঞা।
নিয়ে এসে ডাক্তার দেখালিস?
হ্যাঁ দেখালি।
তো কত বিল এলো?
এই সারা বিলটা যে কত বলবো সে যা বটে বটে। ডাক্তার তো ওষুধ লিখেছে আমার মাত্র সাতশো কুড়ি টাকা, রাজার ধন বটে, একে তিন হাজারের উপরে বলবো, তারপর যা হবো হবো, কিছু কাঁচি হাত হবে, তাহলে আমি না জল বইবো আর আমি জল তৃষায় মরবো।
কি বলছি রে নেড়া গুদুর গুদুর খুলে বল।
আগে আগে ডাক্তার একটু বিল ভালোই নিয়েছে, আগে তিন হাজার সাতশো কুড়ি টাকা।
কত? তিন হাজার সাতশো কুড়ি টাকা।
হ্যাঁ
তো খাতায় লেখা নিয়েছিস না?
হ্যাঁ আজ্ঞা, খাতায় লেখাই দিয়েছি, আপনি একটু খেয়াল করে ডাক্তারটাকে বিলটা দিয়ে দিবেন। হ্যাঁ
হ্যাঁ, তো কি বলেছে? ফোন পে করতে বলেছে না পেটিএম না কি বলেছে?
না না, ওটা আপনার ইচ্ছা, মানে আপনি আজ নাই তো কাল যাবেনই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার জানা আছে, ওটা আমি ওর সঙ্গে কোনো আজই কারবার করেছি, ও আমার সব দিনের ডাক্তার বটে।
হ্যাঁ তো তাহলে তো আজ্ঞা তাহলে কাজ মোটামুটি আমি শুরু করছি, কামার ঘর দিকে আগুয়াছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুন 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 শুন, তুই যা চাঁড়ে যা, এখনো আমাকে মনসে মনসে জানিস না আমাকে বিরক্ত করে দিয়েছে একদম। যখন তখন খালি এসে বলছে পূজা কর পূজা কর পূজা কর। বলছি আমি পূজা করবো না, কিন্তু আমার যত মাথাটা জানো, যা যা তুই ওই কাজটা আগে কর, ওইটা করলে তা তবে আমার জীবনে একটু শান্তি হবে। ওকে তো আজও হুকিয়ে দিয়েছি।
নাই আজ্ঞা, আমি তাহলে কামার ঘর দিকে যাই।
হ্যাঁ যা, তো ওই কথাটা বলিস না, যেমন ছিদ্র না থাকে একটাও।
না আজ্ঞা, নেড়ার উপর আপনি ভরসা করুন না, একটু ভালো করে।
না না, ভরসা তো আমার একশো পার্সেন্ট আছে নেড়ার উপর, ওই জন্যই তো বলছি।
ছিদ্র তো ছিদ্র, একটা সুতা পর্যন্ত গলবে নাই।
সেইটাই সুতা একদম যেমন কোনো পাইরাই নেই, যা তোর উপর আমার ভরসা আছে।
আজ্ঞা কালকে আসতে আমার একটু দেরি হবে।
না না না, দেরি করিস না, তুই না থাকলে আমার মাথা ঘুরে যাচ্ছে।
শুনুন আজকে,
আরো এসে কখনই ও আমাকে ওরকম গাল দিবে।
শুনুন আজ্ঞা, ও গাল দিয়েও কোনো ডাইং করতে পারবে নাই।
হ্যাঁ হ্যাঁ, তো যা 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 তুই জলদি।
কাল আমি বলছি কি, আমার ওই মসি ঘরে একটা সাধন্য ঘর আছে, ওইখানেটুকু যাব, হ্যাঁ, এখন যাবার সময় তো কামার রাখা আমি বলে যাচ্ছি।
হ্যাঁ সাধন ঘর। হ্যাঁ তো কাজটা যাও, তবে এই কাজটা ভুলিস না।
না না না, এটা বলবো না, ওই মসি ঘরে সাধন্য ঘর, দেখুন আমার তো আর ঘরে ঘাটে কেউ নাই, ওইটা একটু যাবো আমি আর ঘুরে পরশুদিন আপনাকে রিপোর্টটা দিব, মানে কামাররা কি বললো না বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে দেখিস সাধন ঘরে কষে নুচি বন্ধে খাস না, নাহলে পেট খারাপও হতে পারে।
না আজ্ঞা, আমিও বেশি খাই নাই, ওই কেবল যাওয়াটা বড় কথা, সম্মান রক্ষা। আজ্ঞা তাহলে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা, তবে কথাটা মনে রাখবি।
হ্যাঁ আজ্ঞা বলতেছিলি যদি দশটা টাকা দিতেন তো তাহলে খুব ভালো হতো।
আরে বলে দিয়েছি তো, রাজার কাছে হাত পাতবি না, যা। এই সব দোকান আমার বলে দিয়ে আছে, তুই গুটকা কিনে খাবি যা, গুটকার জন্য না।
না আজ্ঞা, মানে সেই বুঝতে পারছেন আমাদের স্বভাব দোষ, গুটকা খুঁজো।
ও না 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 না, ওটার জন্য কোনো না, যা, আমি কিচ্ছু মনে করি না, তুই আমার কাজটা করে আইনো যা।
ঠিক আছে আজ্ঞা, তাহলে আমি চললাম।
হ্যাঁ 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 ঠিক আছে যা। যাক বাবা, নেড়াটুকু সারিয়েছে, ইয়ার পর আর কোনো চাপ আমার নাই। যাই হোক, নেড়াই সব কাজ দেখিয়ে নিবে। আর ওই যে কামারকেও বলতে গেল, নিশ্চিত নাই আর কিছু করতে পারবে না মনে না। নেড়া তো ওদিকে গেল, যা করার করবে কে বিয়া ঘরের ব্যাপারে। আমি একটু খেত দিকে যাই, ভাঙারটা দেখতে, ভাঙারটা বাঁধাতে হবে না, ওদিকে আর মুনিশ টুনিশ লাগান দিতে হবে। টুকু আমি ক্ষেতের ভাঙারটা দেখতে যাচ্ছি।
ওই আমি দেখবো রাজার হড়বড়ি, নালে ঠেলে দিয়া দিব গড়বড়ি। আমি দেখবো রাজার হড়বড়ি, নাই তো ঠেলে দিয়া দিব গড়বড়ি। আমি দেখবো রাজার হড়বড়ি, ঠেলে দিয়া দিব গড়বড়ি।
করে পোচা বুহাল দিকে তো গেছিলি, তো পুরো দেখতেছিলি কুকলা পুঁটি মাছ আনলিস।
ঢেলাই পাইছি রে ধোসা, তো জানিস আমাদের ঘরে চাল নাই কি, তার জন্য নাই, শুধু ওই মাছেই খেতে হচ্ছে, চাল নাই।
এই ঝড়িয়াটাই না আমি যেতে নাই পারি, কারণ কি আমার চোখ উঠিয়েছে।
তবেই তো তুমি পাওয়ার ওয়ালা চশমা পরে আছি। তোর দাদুর বাড়ি নাকি এটা?
না আমার দাঁতন নাই, আমি কিনেছি।
হ্যাঁ রে, এই দিন তো পাওয়ার ওয়ালা চশমা নাই পাওয়াই,
বাবাই না তুই দেখিস নাই তো লয় না আমার দাদুর
তোর দাদুরই বটে। হ্যাঁ যারে হোক বটে হইলো।
করে তুই কন্ট্রোলে চাল নাই পাই, সেদিন দুনিয়ায় সবাই পাশে চাল আর তুই এ নাই পাবি।
হ্যাঁ রে ধোসা, তুই যদি তোর কন্ট্রোল কার্ডটা খাইয়ে দেয় উন্দুরে তুই পাবি?
তো তোকে বাজার রাখতে হবে না রে পোচা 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 কামাই করিস তুই।
এরে আমার বউই রেখেছে।
তোর তো ভালো করে বল রাখ, ওলে না হলে তুই চাল কোথায় পাবি?
না রে ভাই, আড্ডা দিয়ে আর চলবে না বুঝছিস, এখন কাম ধান্দা করতে হবে, গুজরাট দিকে যেতে হবে বুঝছিস তো।
তুই গেলে আমকো বলবি।
হ্যাঁ লিখবো তোকে, তোর চোখটা ভালো হোক আর যাবো।
হ্যাঁ চুপ কর চুপ কর, দেখ ওদিকে না আসছে আর কি ব্যাপার বটে।
হ্যাঁ হ্যাঁ আসুক আসুক, নেড়াই আর কি বলে।
হ্যাঁ কি বলা দেখ দেখ।
করে ভাই
কি বল?
বলি একটা মাসে দু লোক বসে কি করছিস তাহলে?
এই গল্প করছি আমরা।
হ তো তাহলে মাছ টাছ ভালোই ধরলিস কে বহাল দিকে ঝরিয়াটাই?
কোথায় যাচ্ছি?
আহ সবাই ধরলো ওই জন্য বলছি।
আর বলি তুই ওটি খড়াই খড়াই চলছি কেন?
আর বলিস না রে ভাই, আমার তো জানিস এই নাম নেড়া, জনম খোড়া, আর পেছানে হয়েছিল এরকম একটা ফোড়া, তো ওইটা ভালো এখনো সারেই নাই, ওই জন্য টুকু টুকু মানে আরো টান হচ্ছে বুঝলি, যতটা খোড়াচ্ছিলি না আর একটুকু মানে বেশি খোড়াত হচ্ছে এদিন।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো তাহলে ঘুমাবি যে, এথায় কি করছিস? ওরা হয়েছে তো।
আরে ঘুমালে কি আর আমার হয়, চাঁদ রাজার আদেশ,
কি বলেছে?
মানে আমাকে তো যা বলেছে বলেছে, তোরাকেও একটা কাজ করে দিতে হবে।
আমরা আরো কি কাজ করবো?
কি কাজ না রে, এরকম মোটা মোটা পাবি,
তো হ্যাঁ হবে হবে, কামটা বল, কামটা বল।
মোটা মোটা। এরে কি বলছে? বল বল বল, কামটা বল,
তবে কামটা শক্ত বটে বুঝলি না, লোহা পিটতে হবে, পারবি না?
কি কাম? এরে পোচা, হ্যাঁ কি বলছি বলছে তোরা লোহা ইয়া করতে পারবে না।
কি বল?
বাপ রে বাপ, দাদা ঠাকুর সবাই পারলো আর আমরা নাই পারবো, আমরা টুকু টুকু করি এই
ওইটা ওইটাই তো রে দশা হবে। বল কি কাম বটে বল।
হয়ে যাবে।
না না মানে তোরা যদি নাই পারিস তাহলে কি আই বানিয়া বাঙালিরা পারবে? কামার বঠিস মানে তোরাই পারবি।
হ্যাঁ তো বল কামটা।
তো ব্যাপারটা বুঝলি না, একটা ঘর বানাতে হবে, লোহার ঘর।
বলি লোহার কি ঘর হয় নাকি? আজ আমি শুনছি।
তুই কি খেপাইছে না ভাই?
না রে খেপাই নাই, রাজা খেপাইছে তো আমি কি করব? সেটা কোথায় করতে হবে জানিস?
কোথায়?
সাঁতালি পর্বত সেই উপরটাই, ওইখানে একটা লোহার ঘর বানাতে হবে বুঝলিস?
নাই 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 হবে কাজ। কেউ পাহাড়ের উপরে কি ঘর বানায়?
আর কে পারবে? এক লোহা লিখতে পারবি না।
আরে তোরা সেই ফেচার ফেচার করিস, আমি আছি না, তোরাকে কতটা লোহা লাগবে নাপটা একটুকু আমাকে বলে দিবি, সব লোহা একদম গাড়ি করে তোর ওথা পৌঁছান দিব।
এ চলতে ইয়া নাই, আর ইয়ার লোহা পৌঁছাবে
আরে তো সেটা চাপ তোরা নিতিস কেনা, আমি আছি না, আমি যে কোনো করে পারি পৌঁছাবো বুঝলিস? তোরা শুধু এইটুকু বল যে লোহার বাসর ঘরটা বানাতে পারবি না নাই পারবি?
পারবো
পারবো তো, ঢের পয়সা লাগবে।
কতলা নিবি রে?
তিন করোড়।
তিন করোড়?
হ্যাঁ।
বাপ জীবনে দেখিয়েছিলিস?
তো তবে না বলছি
ও তিন করোড় টাকা নিবি সে ঠিক আছে, তবে লোকজন নাই কিখিনি কেউ
না
নাই কেউ।
তিন করোড়ে দিব বুঝলিস?
হ্যাঁ
রাজার ধন বটে, ওটা তোর লয় আমার লয়, তো তোরাকে দিব দু করোড় আর এক করোড় হামকে ঘুরান দিবি বুঝলিস?
এরে ভাই, ই খড়াই আরো কি বলছে? কি বলছে শুন, বলছে এক করোড় লাগবে। নাই হবে নাকি?
নাই হবে, বলে দে নাই হবে।
নাই হবে।
আরে শুন, দু করোড়টা কম লয়, তোরাকে গুজরাট মহারাষ্ট্র কোথায় যেতে হবে নাই। দু করোড় পয়সা যদি তোরা পাস না তাহলে তোরা বসে খাবি, আর আমি এক করোড় পাবো না, ওটা আমিও বসে খাবো। তোরা কোনো চাপ লিস না, তবে কেউ যেমন জানে না আমাকে এক করোড় দিবি না সেইটা বল।
নাই হবে।
নাই আবার তাহলে আমি যাচ্ছি অন্য কামারকে
নাই।
নাই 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 নাই, হবে হবে হবে।
হ্যাঁ তো হবে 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 হবে।
সেইটা ভালো করে বলে দেখ, বোকা দু করোড় এথায় আছে, তোরা দু লোকে দু করোড় নিবি আর আমাকে এক করোড়। তোমার রাজাকে বলিস না, রাজাকে বলবি আমরা তিন করোড় নিয়েছি
হ্যাঁ
হ্যাঁ
আর বিহা ঘর বাসি আমাকে এক করোড় তাহলে ওই কোথায় কালকে তোরা হাতুড়ি আর ওই ছিনি ফিনি সব কিছু নিয়ে পর্বত
দিয়ে দিব। হ্যাঁ
হ্যাঁ
তোর তুই দিবি,
সাতালি পর্বতে কি?
তুই দিবি ওই হাতুড়ি হাতুড়ি
আরে ও কোথায় দিবে, আমাদের কাম আমরাই করবো না।
হ্যাঁ আমি কোথায় হাতুড়ি দিব, মাত্র আমি কামার বটি।
তো ছিনি একটা বোনা করাবি অন্য কামারকে।
আরে সেটা নয় বোনা করাবো, তোরা হাতুড়ি নিয়ে পর্বত যাবি আর আমি ওই পিক আপ ভ্যানে লোড করে লোহা লেগে ঢুকাই দিব ওই
হ্যাঁ
হ্যাঁ
পর্বত। হ্যাঁ তাহলে ওই কোথায়
হ্যাঁ হ্যাঁ যা,
হ্যাঁ হ্যাঁ তো যা।
আমি তাহলে আসছি। তবে
নাই বলবো তোকে অত বুদ্ধি দিতে হবে নাই, যা তুই।
বলিস না নাইলে বুঝলি না,
হ্যাঁ যা।
তোকেই মরাবে কাকে, আমরা নাই।
আমি তাহলে যাই।
হ্যাঁ তো যা।
হ্যাঁ
আরে ধোসা, কিছুদিনের কাম পাই গেছি, এক করোড় করে ভাগ হবে কি?
কি হলো?
আর বিমল খাওয়াটা পঞ্চাশ ষাট টাকা বেরোম, একশো দুশো ঢুকান দিব, রাজা ঘরের কাম তো বটে না।
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বটে, আর ওই মদের খরচটাই লিব।
হ্যাঁ বিহার দিনে পুরা।
হ্যাঁ তুই কোথায় আছিস?
ও আজ্ঞা, আপনি ম্যাডাম স্যার তুই নমস্কার।
কি উল্টা পাল্টা বকছিস?
নাই মা জননী আমার, উল্টা পাল্টা নাই, মানে স্যার স্যার আজ্ঞা বলি আমার অভ্যাস হয়ে গেছে, ওই জন্য আমি চিনতেই পারলি না বেটা ছানা না বেটা ছানা। নাই মা জননী, আপনি যা বলিবেন তাই হবে, আমাকে কিছু করবেন নাই
তাহলে কোথায় আছিস?
ম্যাডাম। নাই নাই মা জননী আমার, আমি গেছিলি কামার ঘর।
কি করতে?
আপনি তো সকল জানেন ম্যাডাম, তাহলে ওই রাজার আদেশ বলছে লোহার বাসর ঘর করতে হবে, সেই কামার ঘর আমি গেছিলি আজ্ঞা। আর ভুলেই হচ্ছে ম্যাডাম, মা জননী আমার।
তোকে ফাঁক রেখে দিবি না তো ঠ্যাংটা ভেঙে দিব।
নাই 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 নাই, এমনিতেই আমার ফোড়া হয়েছে মা জননী আমার, সেই ডাক্তার ঘর রাজার খরচেই গেছিলি, তো আর ঠ্যাংটা ভাঙিয়ে দিলে আর কি করে চলবো মা জননী আমার।
তাহলে আমার কথা শুনবি, ওই টুকু ফাঁক রেখে দিবি যখন আমার সাপলা ঢুকতে পারে।
দেখুন মা জননী আমার, আমি রাজা ঘরে করে ধরে খাই মুনশালি করে, আর যদি রাজার সঙ্গে আমি বেমানি করি তাহলে রাজাই আমাকে রাখবে?
তাহলে তুই মরবি।
নাই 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 মা জননী, আমি যেমন না মরি, বাঁচার বুদ্ধিটা তাহলে কি হবে একটুকু বলে দিলে ভালো হতো।
তো ফাঁক রেখে দিবি, তোমারকে বলে দিবি।
ফাঁক তো দিব রাখিয়ে, আর যদি কথাটা জানে তাইলে কি হবে?
নাই জানিবে।
কে জানবে নাই?
নাই, কাকু জানাই না, তো তোর বেজ আছে।
না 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 না, আমি কেন জানার যাব? বলতেছিলি ওই আপনার পক্ষ দিকে যদি কেউ জানে আর কুলি দাঁড়িয়ে গল্প করে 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 যদি ভুলুকের কথাটা দেই শোনাই, তাহলে রাজাই আমার জীবন লিবে। তখন আমি কে করে খাবো? মা জননী আমার, আমার তো একে করো না।
না, তোর কিছু নাই হবে, আমার কথা শুনে যা, না তো তোরাই বেজ আছে।
তাহলে কি করব আমি এখন?
কামারকে বলবি যখন ইয়া করবি না তখন বলটুকু ফাঁক রেখে দেবি,
যদি কামারে শুনে মা জননী আমার তাইলে ভালো, আর যদি না শুনে,
তাহলে তোর বেজ আছে।
না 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 না, আপনি আমাকেই সব সময় ধমকাচ্ছেন, আমার বেদ আছে আমার বেদ আছে। বলছি তো আমি আর রাজার ঘরে করে ধরে খাই, তাহলে আপনি আমাকে কাজ দিবেন?
আমি কি কাজে দিব?
তাহলে আমি রাজার ঘর ছাড়ে কোথায় যাবো কাজ খাইতে? তখন বেমানি করি তো।
ও জানতেই পাবেন নাই।
হ্যাঁ, তাহলে ওই দিকটা আপনি একটু সামলাবেন,
ও দিক দিয়ে পুরো আমি সামলা নিব।
সামলাবেন তো?
হ্যাঁ
তাহলে একটা ভুলুক রাখি দিব।
হ্যাঁ,
তাহলে আজ্ঞা হ্যাঁ, আরে আমার ভুলে হচ্ছে, বলছি মা জননী আমার, বলছি কোন কুনে ভুলুকটা রাখিয়ে দিব?
ওই বাসার ঘরে ঈশান কুণ্ডটা রেখে দিবি, যেমন সুতা পারি ওই একটুকুই হয়ে যাবে, জানতে নাই পাবে।
একটুকুই হবে, ওই সুতো পায়রাটাই সাপ ঢুকতে পারবে,
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ আমার সব সামান নিবে।
সামাবে?
হ্যাঁ
তাইলে আমার কোনো ভয় নাই না আর,
নাই, তোর কোনো ভয় নেই।
আর আমার আমার কোনো বিপদ হবে না, নাই হবে।
নাই হবে না।
তাহলে জয় মা জননী বিষহরি মাতার জয়। হ্যাঁ,
আমি এখন যাচ্ছি।
বলতেছিলি দশ টাকা যদি
এই বোকা তো আমাকে দশ টাকা খুঁজছিস, তোর লাজ লজ্জা আছে না নাই?
নাই নাই মা জননী আমার, আমার সেই খুঁজিয়ে খুঁজিয়ে অভ্যাস হয়ে গেছে না, ওই জন্য মুখটা বাইরে হয়ে গেল, মানে ঘুটকা খাওয়ার জন্য।
হ্যাঁ তো এদিকে যা, আমি যাচ্ছি এখন।
মা জননী আমার,
নেড়াকে যা বলে দিয়েছি না আর বলতে পারবেন নাই, নেড়া বুঝে গেছে, ও ডরাই কাঁপছে। আর টুকু তো ভুয়া রেখে দেবে, নেড়ার নেড়ার উপর আমার ভরসা আছে, টুকু না রেখে দিলে উয়ারে বেজ হবে, ডরে থেকে কাঁপছে। নাই আমি আগুয়াই ওদিকে।
ও কি বিপদ, কি বিপদ, কি বিপদ! শালা সাম রাখি ন কুল রাখি, এ নেড়ার হয়েছে যত বড় বিপদ। এদিকে আছে সামনে মা মনসা আর পেছনে চাঁদ রাজা। কার যে কথাটা শুনি তবে নাই, চাঁদ রাজাকে ফাঁকি দেওয়াটাই ভালো হবে, কারণ ও আর সাপ নাই গিয়ে। আসলে মনসার মনসার যে সাপ আছে না, মনসার মুখটার দিকে ভাবলেই আমার একদম মানে ভিতর তক্ক পুরা কাঁপাই যাচ্ছে। আর যদি সাপটা দেখান দিই তখন তো বিপদ রাখার জায়গা নাই। শালা মায়া ছেলে নিয়ে কোন রকম করে সংসার করছি, মনসাকে ফাঁকি দেওয়া যাবে নাই। মনসার কথাটা শুনতেই হবে, খেন্দাটা কোরআন দিতেই হবে।
দরকার হলো আমি কাল ঘুরিয়ে কামার ঘরকে আর একবার যাবো, কামারকে বলবো মার ঈশান কুনে, ঈশান কুনে বেশি বড় ছেঁদা নাই, যেমন একটা সুতুয়া পাই যায় ওইরকম ছেঁদা রাখা করাতেই হবে। আমি ঘুরিয়ে বাবা কামার ঘরকে যাব, তাও মনসার সঙ্গে বোমানি করবো না বাপ, যে বড় বড় ইয়ার সাপ আছে না, আমাকে গোটাই কোন দিন গিলে দিবে। যাই আরো ছাগল পাঠে গিলে ভখে মরল না কি হইল, দু তিন দিন তো রাজা ঘর আসা যাওয়া আসা যাওয়া করি আমার সব গেল। তবে নাই ডাক্তার বিলটা তিন হাজার চড়াই দিয়েছি, ওইটাই এখন মোটামুটি মাস টাকা আমার তেল নুনটা চলবে। যাই ছাগল পাঠি গেলে একটু ডাল দিব।
কইলো মা মনসা ধমকি দিতে পারলি না নাই?
গেছলি কিন্তু ধমকি কোনো কাজ হলো না। তখন আগে বলেছি ওরা বাসের ঘর বানাচ্ছে, সেই ঈশান করে বলেছি টুকু সুতা রকম খুন্দুক রাখিয়ে দিবি। নেড়া তো দেখে আমাকে ডর আছে, পুরা কাঁপছে দেখে।
তো উহাকে ধমকি দিয়েছি নাকি নেড়াকে?
উহাকে দিয়েছি
হ্যাঁ ছেঁদা রেখে দিলেই হচ্ছে। আর কি করবি ছেঁদাটাই?
ছেলেটা আমার সাপ সামাবে, তাহলে কিসে সামাবে?
তো কোনটা সাঞ্জাবে নাম বল।
ও আরো নাম বলতে জনক একটা দিব সাম করাই।
জনক একটা সব ঢুকাই দিবি,
হ্যাঁ দিব, সব সাফ করাই সাম করাই কি ডাইতে হবে, সব কোন ডট তুই সাম করাবি, কালি লাংকে সাম করাবো ও তবে না সুতার রকম হবে, সব সব পারবে ঢড় হবে সুতার রকম।
উহাকে শান্ত করবি নাই?
তাহলে যে ওই ওকে সাম করাবো।
তাহলে ঠিকই আছে, সেদিনটা তুই ভালতে আর কি
তাহলে তুই মজা মারছিস না?
মজা মারবো না তো কি করবো আমি? না তো কি বাসার ঘরটা ঢুকবো নাকি?
আমি কোনো তোকে ঢুকতে বলছি? তুই পুরা মজা মারছিস, লুকাই লুকাই কে যেন দেখতেছিলিস।
তাহলে না
হ্যাঁ তাহলে ঘর দিকে যা, আমি এদিকে যাচ্ছি।
যা ঢুক।
নেতার পুরো ভুটানি ইয়ার কি করছে সব সময়, ইয়ার কি এদিকে আমি এক জ্বালায় মরছি, ও তখন পুরো ইয়ার কি করছে। ওই একদিন আসবে তোর আমি ইয়া লিব, তুই ভালো ইয়ার কি করিস নি আমাকে, তোরও বিপদ আছে, আগে বলে দিয়েছি। আমি এখন যাই।
তোর বহুগিলাকেও বলিস না আরেকটা খবর আছে,
কি
খবরটা বুঝলিস?
কি বল?
ওই ঘরটা যেটা বানাবো সেই ঘরটার ঈশান কোণে
হ্যাঁ
হ্যাঁ
একটা একটু সরু যেমন সুতার মতন ভুলুক করতে পারবি না।
বলি ওই ছেঁদাটাই কি করবি বল দেখি তো।
আরে সেটা তোরাকে বুঝতে হবে না, সেটা ছেঁদাটা যা করবি আর আমি করব, শুধুমাত্র ঈশান কোণে একটা সরু মরু ছেঁদা করে দিবি, বুঝলিস?
হ্যাঁ সুতার মতন নাকি?
একদম। তবে কাকেও বলবি না, যদি সুতার কথাটা বলিস না ছেঁদাটার, তাহলে তোরও জীবন যাবে, ইয়ারও যাবে, আর আমারও যাবে।
হ্যাঁ কে ধমকিটা দিল রে তোকে?
মা মনসাই দিয়েছে কুড়ে পড়ে, বুঝলিস?
ও ঠাকুরে? হ্যাঁ
একদম।
না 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 করে দিতে হবে, দিব দিব দিব,
দিব।
তবে কাকু বলিস না,
হ্যাঁ নাই বলবো।
নাই বলবো নাই বলবো।
তাহলে তোদের দু করোড় আমার এক করোড়,
হ্যাঁ
হ্যাঁ
আর ঈশান কোণে একটা ছেঁদা।
চন্দা
ওইটা ওইটার জন্য পঞ্চাশ হাজার।
ওইটার জন্য আরো পঞ্চাশ হাজার নিবি?
হ্যাঁ, না তো বলিয়ে দিব।
বলে দিব নাই তো আর।
সেটা শুন, বলে দিবি?
হ্যাঁ
ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা আরো এক্সট্রা তোরাকে দিব,
হ্যাঁ
ও বিহার দিনে দিতে হবে কইটা।
বিহার দিনে দিব, আর একটা ভেড়ি ঢাড়ি দিব, ওইটা তোরা
হ্যাঁ
মাছ মাংস করে খাবো।
মদ মাংস করে খাবি। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
একটা ভেড়ি ঢাড়ি আর পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা।
হ্যাঁ,
হ্যাঁ
তবে বহুকে বলবি নি। হ্যাঁ, তাহলে ওই কোথায় কালকে তোরা হাতুড়ি আর ওই ছিনি ফিনি সব কিছু নিয়ে পর্বত,
না বলবো না বলবো। হ্যাঁ
হ্যাঁ
তোর
সাতালি পর্বতে। আমি তাহলে যাই।
হ্যাঁ তো যা।
হ্যাঁ।
হ্যাঁ তো ওদিকে কাম কাল যেতে হবে, ওদিকে ঘর দিকে চ, এটা কি করবি?
হ্যাঁ চ চ। আরে ভাই, বহুলাকে কোনো কথা বলিনি, বুঝছিস না?
কি? হ্যাঁ নাই বলবো,
ছেঁদা ছেঁদি তো কসম খাইলে আর জীবনও বলিনি। হ্যাঁ
হ্যাঁ নাই বলবো, ওদিকে ঘর দিকে চ।
হ্যাঁ চ আয়।